নবী গো তোমার রক্ত ঝরিয়ে যে জয় এনেছিলে দশ দিকে, নবী গো তোমার রক্ত ঝরিয়ে যে জয় এনেছিলে দশ দিকে, সে জয় নিচ্ছে লুটে কাফেরেরা, মার খাচ্ছে মুসলিম চতুর্দিকে। আজকার উম্মত আগের মতো নাই, কোরআন হাদিস সবাই ছেড়ে দিয়েছে, কোরআন হাদিস সবাই ভুলে গিয়েছে। আবু বকরের মতো নাই ইমানদার, উমরের মতো কেউ করে না বিচার, উসমানের মতো কেউ নয় দানবীর, আলীর মতো কেউ দেয় না তকবীর। কোরআন হাদিস সবাই ভুলে গিয়ে অন্ধকারের পথে পা বাড়িয়েছে। নবী গো তোমার রক্ত ঝরিয়ে যে জয় এনেছিলে দশ দিকে, সে জয় নিচ্ছে লুটে কাফেরেরা, মার খাচ্ছে মুসলিম চতুর্দিকে। আজকার উম্মত আগের মতো নাই, কোরআন হাদিস সবাই ছেড়ে দিয়েছে, কোরআন হাদিস সবাই ভুলে গিয়েছে। অন্যায়ের মোকাবেলা কেউ করে না, হকের ওপরে কেউ কথা বলে না। অন্যায়ের মোকাবেলা কেউ করে না, হকের ওপরে কেউ কথা বলে না। মাজলুমের রক্তে আজ বইছে ধারা, কোনো মুসলিম দেখে অস্ত্র ধরে না। কোরআন হাদিস সবাই ভুলে গিয়ে অন্ধকারের পথে পা বাড়িয়েছে। নবী গো তোমার রক্ত ঝরিয়ে যে জয় এনেছিলে দশ দিকে, সে জয় নিচ্ছে লুটে কাফেরেরা, মার খাচ্ছে মুসলিম চতুর্দিকে। আজকার উম্মত আগের মতো নাই, কোরআন হাদিস সবাই ভুলে গিয়েছে, কোরআন হাদিস সবাই ছেড়ে দিয়েছে।